নমস্কার সবাইকে, আমি রিঙ্কি, Rinki's Creation তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের দেখাবো ছাদ বাগানের জন্য সেরা তিনটি রঙিন আঙুরের জাত। প্রথমটি হলো বাইকোনুর। এটি লাল রঙের আঙুরের একটি জাত। এই বাইকোনুর গাছে খুব তাড়াতাড়ি ফলন আসে। এটি একটি রাশিয়ার উচ্চ ফলনশীল আঙুরের প্রজাতি। দ্বিতীয় যেই আঙুরটি নিয়ে কথা বলবো সেটি হলো একেলো। এটিও একটি লাল রঙের আঙুরের প্রজাতি। এটি স্বাদে ভীষণ মিষ্টি হয় এবং এটি একটি উচ্চ ফলনশীল আঙুরের প্রজাতি। পরবর্তী যে গাছটির কথা বলবো সেটি হলো ব্ল্যাক ম্যাজিক। এটি ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত একটি গাছ। এই আঙুরের রঙটি হলো কালো। এর পরের পার্টে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই তিনটি আঙুরের জাতের মধ্যে সবথেকে মিষ্টি আঙুরের জাতটি কোনটি এবং কোন আঙুর গাছটি তোমরা ছাদ বাগানে বসাবে। নেক্সট পার্টটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।